ফিনলে সামনে যাবে ফিনলে দুই নম্বর গেট কত মামা আমি তো ভুলে টাকা ফেলে আসছি যাওয়া যাবে আচ্ছা ঠিক আছে এ ভাইয়া দুই নম্বর গেট যাবে কত ষাট টাকা আচ্ছা মামা আমি ভুলে টাকা আনতে মনে নাই এখন পৌঁছে দেওয়া যাবে আচ্ছা সমস্যা নেই ভাইয়া দুই নম্বর কে যাবেন এখন ভাইয়া সমস্যা হচ্ছে কি আমি টাকা আনতে মনে নেই আপনি পৌঁছে দেওয়া যাবে একটু আচ্ছা ঠিক আছে আমি একজনের জন্য অপেক্ষা করতেছি তো ভুলে টাকা আনতে মনে নেই একটু অপেক্ষা করি

দুই নম্বর গেট আমার থেকে আমি ভুলে টাকা মানি নাই এখন ভাই আমাকে টাকা ছাড়া নিয়ে যাবে আপনার গেঞ্জি তো ছিঁড়ে গেছে ভাই থাকেন

আপনার সময়টা লস করে দিলাম না মানুষের বিপদে হেল্প করলে ইনশাল্লাহ আল্লাহ পাবেন ইনশাল্লাহ এবার মানুষ মানুষের জন্য করে না গানে চুপে গেল রেখে দেন এখন তো ভাই আমার তো খারাপ লাগতেছে খুশি কেমন হয় মানুষ কিভাবে ফ্রি আনলে কেউ খুশি হয় আমি তো আরো পাঁচ ছয়টা রিক্সা লাগে জিজ্ঞাসা করলাম ওরা তো খুশি ছিল না ওরা তো সেটা তো ঠিক আপনি বিপদে বললো রে আমার থেকে সামর্থ্য থাকলে আমি অবশ্যই হেল্প করতাম তাকে কিছু দিতে পারলে আমার তো খুব ভালো লাগতাম আপনি মানুষ হিসেবে খুব ভালো হয় আপনার সাথে দেখা হবে কোন একদিন ভাইয়ার নাম কি বলছিলেন মামুন ভাই ভালো থাকবেন ভাই আসসালাম দোয়া করিয়েন ভাইয়া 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 গাড়িটা একটু এদিকে নিয়ে আসে এদিকে আরে ভাই আপনি যেটা করছেন এগুলো কেউ করে না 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 এদিকে আসে আপনি গাড়িটা রাখেন গাড়িটা এদিকে রাখেন আপনি যেটা করছেন এটা কেউ করে না বলতেছে যে এইটাই পরীক্ষা আসেন ধরুন এটা ধরেন আপনার যেটা খুশি সেটা নেবেন ঠিক আছে আপনার যেটা খুশি সেটা নেবেন রিক্সা চালাতে আসছেন যে আপনি ঈদের জন্য এখানে আসছেন তো ঈদের টাকা তোলার জন্য ঈদের জন্য যা যা লাগবে তা তা নিয়ে নেন যান আরে লজ্জা পাওয়ার কিছু নাই যান আমি দিচ্ছি আসেন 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 আরে আসেন যান আর উনি পিছনে পিছনে যান যান না হ্যাঁ শ্যামাই আরে কিছু সত আপনি যা করছেন কেউ করে না নুডুলস দেন নুডুলস দেন নুডুলস আটা ডাল

তেলও দিয়ে গেছে ভাইয়া প্রস্তুতি আসছে না আপনি এখন চলে যাবেন এগুলো নিয়ে বুঝছেন না না এগুলো সবাই পায় আপনি একজন মানুষের হেল্প করছেন দেখে আল্লাহ আপনাকে দিছে যে এটা এটা আল্লাহ থেকে আসছে এটা আমি দিচ্ছি যে না এটা আল্লাহ আপনাকে সিস্টেম করে এই আমরা চুছিলা হ্যাঁ টাকা ব্যবস্থা আল্লাহ ব্যবস্থা করে দিবে আল্লাহ যেরকম আপনাকে আমার সাথে মিলাই ব্যবস্থা করে দিবে না না এখানে কিসের ঋণ ভাই সামর্থ্য অনুযায়ী মানুষকে যদি একটু হেল্প করতে পারি তাহলে ভালো না ফ্রেশ চলেন মোটামুটি ঈদ তো যাবে চলেন উনি আমাকে গাড়ি ভাড়া ছাড়াই আমাকে নিয়ে আসছে হ্যাঁ এরকম কয়জনে করে তো উনি না পায় কে পাবে বলেন হ্যাঁ সবজুর বাড়িতে বেড়াতে যাচ্ছি বলে ঠিক আছে ভাই ঠিক আছে মানি ব্যাগে টাকা নাই কিন্তু বিল পে হয়ে গেছে मेरी <laughs> <laughs> सारी यादें तेरी आंखें रख लबों से लगा के मैं परिंदा है ये मन मातम और जिंदा है रे আপনার জন্য অনেক দোয়া থাকবে ভাই আপনি খুব ভালো মনের মানুষ আপনার সাথে পরিচয় হয়ে অনেক ভালো লাগবে ভালো থাকেন ভাই আপনি ফোন দিয়েন আমাকে আমার নাম্বার দিচ্ছেন আপনাকে ঠিক আছে সাই রিজিক দেখছেন ভালো কাজের প্রতিদিন আল্লাহ দিয়ে দেয় না না কি সালাম করতেছেন আপনি আমার বয়সে অনেক বড় হবেন যান যান ঠিক আছে ভাই কোন সালাম যান আপনার আগে তো আমি আসি গেছি আচ্ছা আর একটা জিনিস আপনাকে বলার জন্য গেঞ্জিটা ছিঁড়ে গেছে